আসসালামু আলাইকুম। সকালবেলার আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর, যার কারণে এই লং ভিডিওটি করা। এই যে দেখেন কত বিশাল বিশাল পাথর। এগুলো আসলে সৌদি আরবে না আসলে তেমন নিজ চোখে দেখা যায় না, বাস্তবে তো না দেখলে তেমন শান্তি পাওয়া যায় না, মোবাইলের মধ্যে তেমন একটা দেখা যায় না। আসলে অনেক বড় পাথর। দেখুন, এই পাথরগুলোকে তারা কেটে কেটে নিয়ে এসে এখানে আইল বানাইছে, যাতে করে ক্ষেতের মাটিগুলো সরে না যায়, চলে না যায়। দেখছেন কত বড়? এই যে দেখেন, দূরের থেকে দেখাই, এই যে দেখেন, দূর থেকে দেখাই, কত বিশাল বড় বড় পাথর। সবগুলো আসলে বাইরে থেকে নিয়ে এসে আইলগুলো বাঁধন করা হয়েছে, যাতে করে মাটিগুলো না চলে যায়। এই যে দেখেন, ওইদিকেও দিছে, এই সামনের দিকেও দেখছেন, অতি চমৎকার। এই যে পাশে তো পুরো আছে ওই পর্যন্ত। দেখুন, সকালবেলা দৃশ্যটা অনেক সুন্দর, পাখিদের কিচিমিচি ডাক অনেক চমৎকার লাগে। এই যে দেখুন, পাখিরা এখানে বসে আছে বাসার মধ্যে, অতি চমৎকার। ভোরের আবহাওয়াটা আসলে অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা অনুভূতি। এই সূর্য উঠা উঠা অবস্থা, তেমন একটা সময় হয় নাই, 6টা 24 বাজে সূর্য উঠতেছে। সূর্য ওঠার আগে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। এখানে তেমন একটা গাছ নেই, গাছ নেই বললে চলে। এই যে দেখুন, সবগুলো আবর্জনা গাছ। এই যে দেখেন, সবগুলো আবর্জনা গাছ। এগুলো গাছ কোনো কেউ রোকে নাই, এগুলো এমনি অটোমেটিক হয়ে গেছে। কারণ মরুভূমির জায়গা, এখানে গাছ তারা রাখে না, তাদের গাছ রাখার কোনো প্রয়োজন হয় না বা দরকার হয় না। বিশেষ করে তারা এখানে গ্যাস ব্যবহার করে, যার কারণে গাছের প্রয়োজন নেই। এই যে দেখুন কতগুলো গাছ সামনেও আছে, বিশাল গাছ। অটোমেটিক হয়ে গেছে, এগুলো কাটেও না, নেয়ও না, কারণ এই দেশের মধ্যে এগুলার কোনো প্রয়োজন নাই। এ গাছ যেগুলো এমনি হয়ে গেছে, কাটে না, প্রয়োজন নাই, লাকড়িরও প্রয়োজন হয় না। এই যে এগুলো সব আবর্জনা গাছ। এই যে দেখেন, কাছের থেকে দেখেন, এই গাছ এগুলা কোনো দরকারি না, কোনো কাজের না, অটোমেটিক এগুলো হয়ে গেছে। দেখছেন, বাংলাদেশে বা বিভিন্ন দেশে হলে এগুলো কেটে নিয়ে লাকড়ি বানায় হেলাইতো, কিন্তু এখানে পড়ে রয়েছে অনেক দিন থেকে দেখতেছি।
এই যে এখানেও কিছু গাছ উঠছে, এমনি গাছ। আর ওই যে দেখতেছেন না, মাইক লাগানো আছে, এটা হচ্ছে খেলার মাঠ। কি খেলা? ফুটবল খেলা। দেখছেন কত বিশাল বিশাল পাহাড়, চারিদিকে পাহাড়। এই সৌদি আরব মানে পাহাড়ের দেশ, মরুভূমির দেশ। দেখছেন? আজকের আবহাওয়া বলতেছে তেমন একটা গরম না পড়তে পারে, দেখতে দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই হচ্ছে খেলার মাঠ, দেখছেন? ওই যে খেলার মাঠ, এই যে একটা গল্লি, ওই একটা গল্লি, ওই ফুটবল পড়ে আছে মাঠের মধ্যে। এদেশে ভাই ফুটবল টুটবল এগুলো নেয় না, পড়ে থাকে এগুলো, এখানে কেউ চুরিও করে না। আর বিশেষ করে এখানে সস্তা, এগুলো নিয়ে কী করবো, এই জন্য পড়ে থাকে। দেখছেন নি? ওই যে মাঠটা অনেক বড় মাঠ, দেখছেন? এই যে ফুটবল মাঠ অনেক বড়। সৌদিরা আসলে ফুটবলে খেলে, অন্য তেমন একটা খেলার আগ্রহ নেই তাদের। দেখছেন, মাইক লাগাই রাখছে। আর ওই যে দেখুন, চাঁদ এখনো দেখা যাচ্ছে, দেখছেন? এই যে চাঁদ এখনো দেখা যাচ্ছে। সকালে মনোমুগ্ধকর পরিবেশ, অনেক ভালো লাগে। এই যে দেখুন গাধা কতগুলো, ওই যে দেখছেন গাধা কতগুলো। সকালবেলা গাধাই দেখা যায়, আর অন্য কোনো কিছু তেমন একটা দেখা যায় না। আর বানর দেখা যায়, এই দুইটা জিনিস বেশি দেখা যায়। এদেশের মধ্যে গাধা, উট, বানর, কুকুর এগুলোই। তারপরে আর তেমন একটা অন্য কোনো কিছু নেই। এই সারা ক্ষেত এগুলো পড়ে রয়েছে, কোনো কিছু করে না, দেখছেন কত বিশাল ক্ষেত, এই যে কত বিশাল ক্ষেত। আসলে এগুলা অন্য কোনো দেশে হলে এগুলা দিয়ে চাষাবাদ করতো, এখানে আসলে এগুলো কোনো প্রয়োজন হয় না। বিশেষ করে জিনিসপত্র সস্তা, তেমন একটা এদের দরকার হয় না। আর যেহেতু এখানে মরুভূমি, পানি নেই, পানির সংকট, তার কারণে বেশিরভাগ এরকম ক্ষেত খামার পড়ে থাকে, কোনো কিছু করে না, কোনো ফলন চাষ করে না, করতে পারে না। বৃষ্টি নেই, একদম কম বৃষ্টি, পানি পাই, বৃষ্টি হলে না পানি জমা থাকতো, এখন বৃষ্টি নেই, পানিও জমা নেই, যার কারণে পড়ে আছে সবগুলো। দেখছেন গাধা, এই গাধাগুলো দেখেন, গাধাগুলো ডাক।
কতগুলো গাধা দেখছেন, অতি চমৎকার। আসলে সকাল তো তেমন একটা আলো, কিছু জায়গা অন্ধকার দেখা যায়, কারণ সূর্য না আসা পর্যন্ত তেমন একটা আলো হয় না। এই বিশেষ করে ক্যামেরা তেমন একটা দেখা যায় না। দেখছেন নি কত বড় পাহাড়। যাক, অবশেষে পাহাড়টা এগুলো তো মানুষ দেখতেই পারে, ভিডিওর মাধ্যমে কেউ এসে দেখতে পারে। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপরে শেষমেশ গাধাগুলোর দেখাই, এই যে দুইটা, আর ওই যে তিন চারটা, মানে অনেকগুলো। এই যে দৌড়গুলো হয়েছে অতি চমৎকার, একটু দেখাই আপনাদের। দৌড়গুলো হয়েছে অতি চমৎকার। আসো আমরা দৌড়ি, আসো আসো। এই দেখেন কি দৌড়, আসো আসো দৌড়ি। এই দেখেন, দেখেন, দেখছেন কীরকম দৌড় তাদের, দেখছেন কীরকম যে দৌড়ে। দৌড়ার স্টাইল দেখলে হাসবো না কানবো কিছুই বুঝতেছি না। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।